চোখের দৃষ্টি নয়, জয় আসে মন আর মেধার দৃষ্টিতে। বগুড়ার ধুনটের মেয়ে নাজিফা তাসনিম লাবিবা প্রমাণ করেছে, ইচ্ছে থাকলে কোনো স্বপ্নই অসম্ভব নয়। দৃষ্টির শক্তি সীমিত, কিন্তু স্বপ্নের কোনো সীমা নেই।
গানের শুরুটা যেহেতু পাঁচ বছর বয়স থেকেই, তারপরে গানের সঙ্গে থাকা আর পড়াশোনাটার সাথে সাথে চলছিল, দুই বিষয়েই নিজের সবটুকু দেওয়ার চেষ্টা করেছি এবং আমি জানি না কতটুকু সফল হতে পেরেছি, তবে আমি এখন পর্যন্ত চেষ্টা করছি এবং ভবিষ্যৎ পর্যন্ত করে যাব।
এইচএসসি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পাওয়া যে কোনো শিক্ষার্থীর জন্য আনন্দের, কিন্তু নাজিফার জন্য এটা শুধু একটা ফলাফল নয়, এটা তার জীবনের নতুন আলো। সরকারি আজিজুল হক কলেজের মানবিক বিভাগের ছাত্রী নাজিফা, যিনি দু চোখে খুব সামান্যই দেখতে পান, তবুও তার অর্জন অসামান্য।
প্রথম প্রথম তো ভাবতাম যে এইচএসসি পরীক্ষা একটু টাফ, এবার বড় ক্লাস, তারপরেও নিজে চেষ্টা করেছি। আর তারপরে আমি আমার কাকির সাথে, মানে কামরুল, আমরা একসাথে বসেছি, ওকে সব কিছু বুঝিয়েছি। তারপরে যদি বলি যে হলে গিয়ে, তো হলে গিয়ে যেরকম নর্মাল এক্সামিনিদের মতোই আমি এক্সামটা দেওয়ার চেষ্টা করেছি এবং তাই করেছি। সত্যি কথা বলতে গেলে আমি হচ্ছে শুধু এতটুকুই পার্থক্য ছিল যে নর্মালরা নিজেরা লেখে, আর আমার ক্ষেত্রে আমার ক্ষেত্রে ছিল হচ্ছে কামরুল, আমি আমি তাকে হচ্ছে বলেছি, সে লিখেছে অ্যান্সারটা, এতটুকুই শুধু পার্থক্য। সে হয়তো কখনো কখনো মনে হয়েছে এই কোশ্চেনটা খুব টাফ, আবার কখনো মনে হয়েছে yes I can make it possible. তো এইভাবেই হচ্ছে আমরা এগিয়ে গেছি, আর এই স্মৃতিগুলোই আমার সাথে হয়তো থাকবে সারা জীবন।
এই সাফল্যের অংশীদার হয়ে পাশে থেকেছে তার শ্রুতিলেখক কামরুল ইসলাম।
জি, আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম। আমি বিট মডেল স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর শিক্ষার্থী। আমি আসলে কোনোদিন মানে বোর্ড পরীক্ষা দেইনি। আমি আমার মানবিকতার দায়িত্ব থেকে অবশ্যই তাকে সাহায্য করব।
তবে সবাই আমাকে বলছে যে এটা খুবই ভালো কাজ, এতে ওই মেয়েটির সফলতার পাশাপাশি তারও অনেক ভালো একটা সফলতা আসবে, অনেকটাই অভিজ্ঞতা লাভ করবে, তার পড়াশোনার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ এটা এর মাধ্যমে তার পড়াশোনা সে আরও বেশি আগ্রহী হবে।
মাত্র পাঁচ বছর বয়সী সঙ্গীতের সঙ্গে পথ চলা শুরু নাজিফার। চোখে কম দেখে, কিন্তু সুরের অনুভব তার মনের গভীর থেকে। জাতীয় পর্যায়ে পাঁচবার চ্যাম্পিয়ন, রাষ্ট্রপতির হাত থেকে পেয়েছে পুরস্কার ও সম্মাননা। বাংলাদেশ বেতার ও টেলিভিশনে তালিকাভুক্ত শিল্পী সে।
আমার মেয়ে পারবে। অলরেডি সে জাতীয় পর্যায়ে সঙ্গীতে পাঁচ পাঁচবার জাতীয় পদক পেয়েছে, বিভিন্ন ধরনের প্রতিযোগিতায় রাষ্ট্রপতি পদকও পেয়েছে। সে রেডিওতে লিস্টেড শিল্পী, বিটিভিতে সে লিস্টেড শিল্পী। আমি ওকে নিয়ে খুবই আশাবাদী। ও আমার আমার আত্মবিশ্বাস মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি।
সঙ্গীতের মতো পড়াশোনাতেও অবিশ্বাস্য সাফল্য। প্রাইমারি থেকে এইচএসসি পর্যন্ত ধারাবাহিক গোল্ডেন এ প্লাস।
আমি বলছি নাজিফা পিএসসিতে এ প্লাস পায় এবং মেধা তালিকায় বৃত্তি পায়, এসএসসিতে গোল্ডেন এ প্লাস পায় এবং মেধা তালিকায় বৃত্তি পায়, এবং ইন্টারমিডিয়েটে মানবিক শাখা থেকে সরকারি আজিজুল হক কলেজ থেকে মানবিক শাখায় গোল্ডেন এ প্লাস পায় এবং আশা করছি এবারও সে মেধা তালিকায় বৃত্তি পাবে।
তার এই জয়যাত্রার পেছনে সবচেয়ে বড় অনুপ্রেরণা তার কলেজ শিক্ষক বাবা, গৃহিণী মা আর ছোট বোন। তারা শুধু পরিবার নয়, নাজিফার স্বপ্নের পথের সঙ্গী। এখন তার স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে ভবিষ্যতে শিক্ষকতা করা একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে।
আর সামনে তো সবাই চিন্তা থাকে যে এবার এইচএসসি, আমার যেহেতু মানবিক বিভাগ, তো সবার ইচ্ছা থাকে যে ঢাকা ইউনিভার্সিটি, তো ঢাকা ইউনিভার্সিটিতে একটা ভালো সাবজেক্টে পড়ার ইচ্ছা আছে। তারপর ওখান থেকে বের হয়ে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটির প্রফেসর হওয়ার ইচ্ছা। আর মিউজিক মানে গান তো সাথে থাকবেই।
সেই স্বপ্নে তার সবচেয়ে বড় সাহস তার বাবা।
তবে মেয়ের যে চাওয়া পাওয়া আমি সেটাকে প্রাধান্য দিই। এখন বুঝতে শিখেছে, বেশ লক্ষ্মী একটা মেয়ে, সুন্দর ও ওর মন মানসিকতা, অসাধারণ ব্যবহার, সৃষ্টিশীল জিনিস, সুন্দর জিনিস, সুন্দর চিন্তা ভাবনা নিয়েই থাকে। আর ও যখন যেটা করে, যে কাজটা করে, সেই কাজটা খুবই মনোযোগ সহকারে করার চেষ্টা করে।
সরকারি আজিজুল হক কলেজের অধ্যক্ষ প্রফেসর শওকত আলম মীর বলেন, নাজিফার এই অর্জন পুরো কৃতিত্ব তার বাবা মা এবং তার অদম্য মনোবলের।
কখনো লুকিয়ে রাখা যায় না। এই ছাত্রীটি আমাদের তার স্বাক্ষর রেখেছেন। সৃষ্টিকর্তা তার কিছু প্রতিবন্ধকতা করেছিলেন, কিন্তু তারপরেও তার ইচ্ছা, অদম্য শক্তি এবং পরিবারের বিশেষভাবে তার বাবা মা যেভাবে তাকে টেক কেয়ার করেছে, এই সাফল্যের পিছনে তাদের অবদানই সবচেয়ে বেশি। এবং সে এত সুন্দর রেজাল্ট করে তার নিজের এবং পরিবারের পাশাপাশি সরকারি আজিজুল হক কলেজের সুনাম অক্ষুণ্ণ করেছেন, উজ্জ্বল করেছেন। এটি।
চোখের সীমাবদ্ধতা থাকলেও হৃদয়ে তার আলো নিভে যায়নি। সঙ্গীত, শিক্ষা আর ইচ্ছাশক্তির মেলবন্ধনে সে প্রমাণ করেছে সত্যিকারের দৃষ্টি আসে মনের গভীর থেকে। নাজিফা শুধু একজন মানুষ নয়, সে একজন চলমান অনুপ্রেরণা।
রাতে চাঁদের সনে।